সিনজুর টমবয় হওয়ার পিছনেও অনেক বড় রহস্য ছিল, যেটা সে সবাইকে খুলে বলে। আসল কাহিনী তার মাই সবাইকে খুলে বলে। তার মা বলে সিনজু যখন ছোট ছিল তখন তার বাবা তাদেরকে ছেড়ে চলে যায়। তারপর সে আবার একটি বিয়ে করে, ওই ঘরের তার একটি ছেলে হয়, যার কারণে মূলত সিনজুর মা সিনজুকে সবসময় ছেলেদের মতো রাখার চেষ্টা করত। কারণ তার মার মনে হতো হয়তো তার বাবা তাকে এই জন্য ছেড়ে চলে গিয়েছে সিনজু মেয়ে, যদি সিনজু ছেলে হতো হয়তো তার বাবা থাকতো। এই কারণেই মূলত সিনজুর মা তার সাথে এইসব আচরণ করত। সিনজুর পুরো গল্পটা শোনার পর সবাই বুঝতে পারে আর সবাই তাকে সাপোর্ট করতে শুরু করে। সব থেকে বেশি সাপোর্ট তাকে লুভেন করে। তখন লুভেন তাকে বলে তোমাকে যে কোনো বিনিময়ে জিততে হবে। সাথে তো তার টিমের আরও দুইজন ছেলে ছিলই। সবার কথায় সে অনেক খুশি হয়ে যায় আর বলে আমি আমার হান্ড্রেড দেওয়ার চেষ্টা করব আর জিতেই ফিরব। এখানে তারা সবাই অনেক খুশি ছিল আর এনজয় করছিল। তাদের খুশির নজর লাগবে না এটা কি কখনো হয়? লিনসু নজর লাগানোর জন্য অনেক আগে থেকেই বসে থাকে। সে তার গান শুনে বুঝতে পারে যে এটা তার বান্ধবী, তাই কিভাবে তাকে কি করা যায় এই বিষয় নিয়ে সে খুবই চিন্তায় পড়ে যায়। সে তো এত সহজে হার মানবে না, যে কোনো বিনিময়ে তাকে শেষ করেই ছাড়বে। এই জন্য সে নতুন কোনো প্ল্যান তৈরি করে। আর কি প্ল্যান তৈরি করে এটা হয়তো আমরা সময় হলেই বুঝতে পারবো। সিন পরিবর্তন হয় কম্পিটিশনের দিন। এখানে কম্পিটিশন শুরু হয়ে যায়, একের পর এক গান গাইতে শুরু করে। তখনই আমাদের সিনজুর পালা। সিনজু যখন স্টেজে আসে তখন তাকে অনেক কনফিডেন্স দেখা যাচ্ছিল। তার কনফিডেন্ট এখনই ভ্যানিশ হয়ে যাবে। যখন সে তার সামনে তার জান শত্রুকে দেখতে পায় তখন তো তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে এখন সে যে কোনো বিনিময়ে হারতে হবে, কারণ তাকে জিততে দিবে না লিনসু। তারপর সে মনে মনে ভাবে সে যে কোনো বিনিময়ে জিতেই ছাড়বে। তাই সে এইসবে পাত্তা না দিয়ে তার মতো গান গাইতে শুরু করে। গান গাওয়ার এক পর্যায়ে লিনসু তাকে বলে এইভাবে গান গাইলে হবে না, কারণ মিউজিকের কারণে তার গান একদমই বোঝাই যাচ্ছে না। তাই তাকে সে মিউজিক ছাড়া গান গাইতে বলে। সে বলে আচ্ছা নো প্রবলেম, আমি মিউজিক ছাড়াই গান গাইছি। তারপর সে মিউজিক ছাড়াই খালি গলায় অনেক সুন্দরভাবে গান গায় আর তার গান সবার অনেক পছন্দ হয়, সবাই তার গানের অনেক প্রশংসা করে। এখানে তার প্ল্যান বি অ্যাপ্লাই করে। তার অ্যাসিস্ট্যান্টকে বলে যে তার গিটারটা যেন লুকিয়ে ফেলা হয়, যার কারণে সে সিনজুর গিটার লুকানোর জন্য চলে যায়। এদিকে সিনজু তার গান শেষ করতেই সে বলে যে গানে তেমন একটি মজা পাচ্ছি না, কারণ গানের সাথে কোনো মিউজিক নেই। তুমি এক কাজ করতে পারো, গিটার বাজিয়ে গান গাইতে পারো। তখন সিনজু বলে আচ্ছা আপনার এই ইচ্ছাটাও আমি পূরণ করে দিচ্ছি, একটা মিনিট অপেক্ষা করুন, আমি আমার গিটার নিয়ে আসি। তারপর সে তার গিটারের জন্য চলে যায় আর লুভেন তাকে বলে চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি, তুমি পারবে। সিনজু তার গিটার ব্যাগ খুলেই দেখতে পায় তার ব্যাগে তো গিটার ছিল না, একটা ফ্রাই প্যান রাখা ছিল।
এটা দেখে তো সে অবাক হয়ে যায়, সাথে খুশি হয়ে যায় লিনসু। লিনসু এটা দেখে অনেক খুশি হয়, কারণ তার প্ল্যান সাকসেসফুল হতে চলেছে। তার খুশির কোনো সীমাই থাকে না, তবে তার খুশি আর বেশিক্ষণ টিকে না। তখনই লুভেন তার গিটারটি নিয়ে আসে আর সিনজুকে দেয় গান গাওয়ার জন্য। তখন সিনজু অনেক সুন্দর করে গিটার বাজিয়ে গান গাচ্ছিল। তার গান অনেক সুন্দর হয়, সবাই মুগ্ধ হয়ে তার গান শুনে। এখানে আমরা তিন হাসিনাকেও দেখতে পাই, যারা কিনা তার গান অনেক সুন্দরভাবেই শুনছিল। তবে লিনসুর তার গান একদমই পছন্দ হয় না। যেমনটা সে করার চেষ্টা করছে সে হয়তো তেমনটাই করবে। তখনই লুভেনের মা তাকে কল করে জিজ্ঞাসা করে সব কিছু ঠিক আছে? লুভেন উত্তর দেয়, হ্যাঁ, সব কিছু এখন পর্যন্ত ঠিক আছে। তার মা বলে, যদি কোনো প্রবলেম হয় আমাকে কল করো। লুভেন বলে, আচ্ছা মা, যদি কোনো প্রবলেম হয় আমি তাহলে আপনাকে জানাবো। লুভেনের মা সিনজুর জন্য চিন্তিত ছিল, কারণ সে জানতো সিনজুর ক্ষতি করার চেষ্টা করছে কেউ একজন, তবে কে করার চেষ্টা করছে সে খুব ভালোভাবে জানতো না। লুভেনের নজর শুধুমাত্র সিনজুর দিকে ছিল। যে জায়গায় মা রাজি সে জায়গায় তো আর কোনো চিন্তার কারণই নেই। সিনজুর গান সবার পছন্দ হয়, সবাই তাকে বাহবা জানায়। আর এখন ছিল তাদের নাম্বার দেওয়ার পালা। লিনসু তো তাকে একদমই ক্রিটিসাইজ করতে শুরু করে আর বলে, এইভাবে এত বাজে গান গাইলে কি হয়? একথা বলে সে তাকে জিরো নাম্বার দেয়। তখন সিনজু তাকে প্রশ্ন করে যে আপনার সাথে আমার কিসের শত্রুতা যে আপনি আমার সাথে এইভাবে শোধ নিচ্ছেন? আমি তো অনেক ভালো গান গাইলাম, তাই না? তাছাড়াও সবাই আমাকে অনেক বাহবা দিয়েছে, উৎসাহ দিয়েছে, অডিয়েন্সেরও গান অনেক পছন্দ হয়েছে, তাহলে আপনি আমাকে কিভাবে জিরো দিতে পারেন? এটা তো আমি পাওয়ার যোগ্য নই। তখনই এখানে লুভেনের মা চলে আসে। আসলে লুভেনের মা এই গানের দুনিয়ার প্রধানও বলতে পারেন বা এই কোম্পানির সিইও বলতে পারেন। সে যেহেতু প্রধান ছিল তাই এসে বলে যে জাজেসদের একজনের কথায় উল্টাপাল্টা নাম্বার দেওয়া ঠিক হবে না, আপনাদের যেটা মনে হবে বা সঠিক মনে হবে আপনারা ওইটাই করবেন, কারো কথায় ভুলে গিয়ে নিজেদের নাম্বার ভুল দিবেন না, এটা আপনাদের জন্য ক্ষতি হতে পারে। এখানে আমরা অন্য দুই জাজেসকে দেখতে পাই যারা কিনা দশের মধ্যে দশ দিয়ে দেয় সিনজুকে, আর সে ফার্স্ট হয়ে যায়। লিনসু তো একদম জলে পুড়ে মরে যায়, কারণ তার এটা একদমই পছন্দ ছিল না। সে চাইতো না সিনজু জিতুক, আর সিনজুর জিতা দেখে সবাই এখানে মহা খুশি, কারণ এটাই চাইছিল সিনজু। সিনজুর অনেক দিনের কষ্ট সফল হলো শুধুমাত্র তার শাশুড়ির জন্য। এটা তো তার জন্য অনেক খুশির সংবাদ ছিল। তাছাড়াও এখানে লুভেনও অনেক খুশি হয় সিনজুর জন্য। সিনজু সবার উদ্দেশ্যে ধন্যবাদ জানায় আর বলে ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সিন পরিবর্তন হয়, আমরা সিনজুকে দেখতে পাই যে কিনা তিনজন ছেলের সাথেই বসেছিল। এখানে লুভেন আর তার বন্ধুরাই ছিল। তারা তাকে প্রশ্ন করে যে তোমার লিনসুর সাথে কি এমন শত্রুতা যে সে তোমার সাথে এইভাবে আচরণ করছে? তুমি কি তাকে আগে থেকে চিনো? যদি না চিনো তাকো তাহলে তো সে এইসব করবে না, অবশ্যই তোমাদের হয়তো পরিচয় আছে। সিনজু এখান থেকে ওঠার বাহানা করে বলে আমার অনেক ঘুম পেয়েছে, তাছাড়াও আমি ওকে একদমই চিনি না, তার সাথে আমার কোনো শত্রুতা নেই। তারপর সে রুমে বসে চিন্তায় মগ্ন ছিল।
কিভাবে সে লিনসুর সব তথ্যটা সবার সামনে আনবে, আর তার যে রিপিট জন্ম হয়েছে সে তো এটা কাউকে বলতেও পারছিল না, কারণ সে যদি এখন কাউকে বলতো যে তার ভিতরে অন্য কারো আত্মা আছে বা তার রিপিট জন্ম হয়েছে, তখন কেউই তার কথা বিশ্বাস করতো না, তাকে নিয়ে মজা করতো। লিনসুর কাছ থেকে তথ্য নেওয়ার জন্য সে চলে যায় তার ওই অ্যাপার্টমেন্টে যেখানে সে থাকতো। অন্যদিকে আমরা এই তিনজনকে দেখতে পাই যারা কিনা প্ল্যান করে কিভাবে লিনসুকে তারা শেষ করবে বা লিনসুর থেকে প্রমাণ আনবে যে সে কেন তার ক্ষতি করার চেষ্টা করছে। লুভেন বলে কিভাবে সব কিছু করব। তখন তার মাথায় আইডিয়া আছে যে তাদের সাথে তো হ্যাকার বন্ধুই আছে। তখন সে তার হ্যাকার বন্ধুটিকে ইশারা করে তার ঠিকানা খোঁজার কথা বলে যে সে কোথায় আছে, তার লোকেশন জানবে। অন্যদিকে আমরা জিনসুকে দেখতে পাই, সে তো জানতো লিনসু কোথায় থাকে, তাই সে তার পিছু করতে শুরু করে প্রমাণের জন্য। একই হয়তো সে ধরা পড়ে গিয়েছে, পিছন থেকে তাকে কেউ যেন একটি টেনে নিয়ে যায়। তারপর সে দেখতে পায় এগুলো তো লুভেন আর তার বন্ধুরা ছিল। তখন সিনজু অনেক রেগে গিয়ে তাদেরকে বলে এখানে কেন এসেছো? তখন লুভেন বলে আমরা তো তোমাকে হেল্প করার জন্য এসেছি, আমরা খুব ভালো করেই জানি যে তুমি তার সাথে কেন বদলা নিতে চাইছো। আমরা খুব ভালো করেই বুঝতে পারছি যে সে যে তার বান্ধবীকে মেরেছে ওই বান্ধবীর ভক্ত বা শিষ্য ছিলে তুমি, যার কারণে তুমি তার বদলা তার কাছ থেকে নিতে চাও। আসলে মেয়েটি অনেক ভালো রাইটার ছিল, তাছাড়াও সে অনেক ফেমাস ছিল, তাকে সবাই পছন্দ করতো, তার গান আমাদের অনেক পছন্দ। আর তুমি যবে থেকেই আমরা দেখতে পেলাম যে উনার গান গাইছো, তখন আমরা বুঝতে পেরেছি যে তুমি তার শিষ্য, তাই তুমি এসব করছো, তাই না? সে তো একদম অবাক হয়ে যায়। সিনজু তো বুঝতেই পারে না সে কি বলবে, কারণ সে তো বলতে পারতো না তার পূর্ণজন্ম হয়েছে। লুভেন বলে হ্যাঁ সব কিছু আমরা খুব ভালো করে জানি, তাই তোমাকে আমাদের কাছ থেকে কিছু লুকাতে হবে না, আমরা তোমার হেল্প করব তার কাছ থেকে বদলা নেওয়ার জন্য। তখন তো সে বলে যে ও আচ্ছা যাক ভালোই হয়েছে, ওরা অন্য কিছু জানতে পারেনি, তারা ভুল বুঝতে পেরেছে। আচ্ছা ভুল বুঝুক আর সঠিক বুঝুক, যদি আমাকে হেল্প করে ভালোই হবে। তখন তারা সবাই বলে যে কিভাবে তার কাছ থেকে প্রমাণগুলো আনতে হবে এটা আমাদের প্ল্যান করতে হবে, কিভাবে আমরা প্রমাণগুলো আনতে পারবো। তখন লুভেন বলে আমার কাছে কিছু আইডিয়া আছে, তোমরা সবাই যদি আমার সাথে থাকো তাহলে অনেক তাড়াতাড়ি আমরা এই কাজটা সমাধান করতে হবে, তবে সিনজুকেই সব কিছু করতে হবে। সিনজু বলে কি প্ল্যান আমাকে বলো, আমি তোমাদের সাথেই আছি। আর সিনজু মনে মনে খুশি হয়, কারণ তারা অরিজিনাল তথ্য জানতে পারেনি যে তারা যার কথা বলছে বা যাকে তারা খুঁজছে বা যার মৃত্যুর আরোপ তারা তার উপর দিয়েছে, লিনসু আসলে তাকে মারতে চেয়েছিল কিন্তু মারতে পারেনি, আর সে তো বেঁচে গিয়েছে আর রয়েছে সিনজুর শরীরে। আসল কাহিনী ছিল সে তাকে মারার চেষ্টা করেছিল আর এই তথ্যটা তারা খুঁজে পেয়েছে, আর তার যে মৃত্যুর ঘোষণা করার চার ঘন্টা আগেই মৃত্যু হয়েছিল এটাও তারা জানতে পেরেছে, তাই তারা সিনজুর কাছে এসেছে। তাই তারা একটি প্ল্যান করে, চলেন আমরা প্ল্যানটি দেখে আসি।
প্ল্যানটি এমন ছিল যে ভূত সেজে তাকে ভয় দেখাবে। যেহেতু সিনজুর শরীরে লিনসুর বান্ধবীর আত্মা ছিল, তাই সে তার আত্মাটা দিয়ে ভয় দেখানোর চেষ্টা করে লিনসুকে। আর লিনসু তো অনেক ভয় পেয়ে যায়, সে চিৎকার দিয়ে ওঠে আর ভয়ে পালানোর চেষ্টা করে। তবে সে তাকে একদমই পালাতে দেয় না আর সব সত্যটা স্বীকার করে নিতে বলে। আর দূর থেকে আমরা লুভেনের টিমকে দেখতে পাই, তারা সবাই বসেই ছিল ভিডিও করার জন্য। তারা ভিডিও ওপেন করে দেয় আর লিনসু সব কিছু বলে দেয় কেন সে তার বান্ধবীকে মেরেছিল, কারণ তার বান্ধবী তার থেকে ফেমাস হয়ে যাচ্ছিল। তখনই তারা তাকে বেহুশ করে দেয় যাতে সে এটা বুঝতে পারে সে সব কিছু স্বপ্নে দেখেছে। আর যেহেতু রেকর্ডার তাদের কাছে ছিল, তাই তাদের প্ল্যানে আর কোনো কিছুই উল্টাপাল্টা হবে না। পরের দিন আমাদের মঞ্চে দেখানো হয় লিনসু এখানে চলে আসে। সে অনেক ভয়ে ভয়ে ছিল। তার ভয়ের কারণ ছিল সে মনে মনে ভাবছিল কাল রাতের ভয়ানক স্বপ্নের কথা। আসলে তো এটা স্বপ্ন ছিল না, এটা বাস্তব ছিল। তবে সে মনে করছিল সে হয়তো স্বপ্নে দেখছে। সিনজু এসে সবার সামনে ওই রেকর্ডারটি চালু করে দেয়, যেখানে সে সবকিছু স্বীকার করে নেয় যে সে তার বেস্ট ফ্রেন্ডকে কিভাবে মেরেছে। এখানেই ধ্বংস হয়ে যায় লিনসুর ক্যারিয়ার। আর লিনসু তো এখানে চিৎকার করতে শুরু করে, তার চিৎকার কেউ শুনতে পায় না আর পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। এখানে মিশুর আত্মা শান্তি পায়, কারণ মিশু তো তার নিজেকে ইনসাফ দিতে পেরেছিল। আর এখানে আমরা দেখতে পাই সিনজু তার মতো তার গান কমপ্লিট করে আর তার গান সবার অনেক পছন্দ হয়। তাছাড়াও এখানে আমরা তিন হিরোকে দেখতে পাই যারা কিনা তার গানের অনেক সাপোর্ট করে, সাথে সে সবার উদ্দেশ্যে কিছু কথাও বলে আর তার কথাগুলো সবাই মন দিয়ে শুনছিল। বিশেষ করে লুভেন তার দিকে এক নজরে তাকিয়ে থাকে। তখন তার এক বন্ধু বলে, এইভাবে তাকিয়ে না থেকে তার সামনে চলে গিয়ে তাকে সব সত্যটা খুলে বলো, আর কতদিন নিজের মধ্যে সব কিছু চাপিয়ে রাখবে। দুইজন ধাক্কা দিয়ে তাকে স্টেজের দিকে দেয়। তখন তাদের একজন বন্ধু বলে যে আমার মনের ভিতরে কিছু কথা ছিল যেগুলো আমি তাকে বলতে পারিনি। অন্য বন্ধুটি বলে যে চিন্তার কোনো কারণ নেই, আমরা ভালো কাউকে পেয়ে যাব। তাছাড়া তাদেরকে একসাথে অনেক সুন্দর মানিয়েছে, তাই তাদেরকে একসাথে থাকতে দাও। এখানে তারা দুই বন্ধু অনেক খুশি ছিল। এদিকে আমরা সিনজুকে দেখতে পাই যে কিনা তার দিকেই তাকিয়েছিল আর লুভেনও তার দিকেই তাকিয়ে থাকে। তারা একে অপর দিকে তাকিয়েছিল, কেউ কারোর সাথে কোনো কথা বলে না আর তারা কি বলবে খুঁজেও পাচ্ছিল না। পরের সিনে আমরা সিনজুকে দেখতে পাই যে কিনা পিয়ানো বাজাচ্ছিল। তার পিয়ানো বাজানো দেখে মুগ্ধ হয়ে যায় লুভেন। আগে তো তার গানে মুগ্ধ ছিল আর এখন মুগ্ধ হয়ে যায় তার পিয়ানো বাজানোতে। তারা একে অপরের সাথে অনেক গল্প করে। লুভেন তার মনের কথা সব কিছু তাকে খুলে বলতে চায়, তবে সে এখন বিয়ের কথা বলতে চায় না, কারণ সে চাচ্ছিল সিনজু তার কেরিয়ার গড়তে পারে। সিনজু বলে, আমি তোমাকে কিছু বলতে চাই, আসলে আমি তোমাকে অনেক বেশি পছন্দ করি আর তোমার সাথে সারা জীবন থাকতে চাই। আমার মনে হয় তোমার মতো ভালো বন্ধু, তোমার মতো ভালো পার্টনার আমি কোনো দিনও পাবো না, আর তোমাকে আমি সারা জীবনের জন্য চাই।
লুভেন তখন বলে, আমি চাই না আমাদের ভালোবাসার জন্য সব কিছু নষ্ট হয়ে যাক, তোমার কেরিয়ার নষ্ট হয়ে যাক। আসলে সে তার ভালোবাসা প্রকাশও করেনি, আবার কোনো না কোনোভাবে প্রকাশও করে দিয়েছে। আসলে সে কোনো কিছুই এখন প্রকাশ করতে চায়নি, কারণ সে চাইছিল না তার কেরিয়ারটা নষ্ট করতে। আর যেহেতু লুভেনের মাও তাকে পছন্দ করে, তাই তো তাদের বিয়ে হবেই, হয়তো আজ না হোক কাল হবে। এটা আমাদের আর দেখানো হয় না, তাদের এই গল্পের মধ্যে দিয়েই এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। আসলে এখানে আমাদের এটা বোঝানো হয়েছে, তারা দুইজন তাদের কেরিয়ারে যখন সাকসেস হয়ে যাবে তখন হয়তো তারা বিয়ে করে নিবে। আর আসলে এটাই তাদের মধ্যে কথা হচ্ছিল। এর মধ্যে দিয়ে ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম ড্রামা যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী ধরনের ড্রামা দেখতে চান, কে কোন ড্রামা দেখতে চান, সব কিছু আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের ডিমান্ড বুঝতে পারবো আর ওই অনুযায়ী ড্রামা দিতে পারবো।